বৃষ্টিতে হাঁসের কি অবস্থা, অনেক দেরি করে ছাড়া হলো।
আসল বেড়াম হয়ে গেছে।
কি হয়েছে এটা?
হ্যাঁ।
হাঁস গেছে কেন নদীতে? রাজা হাঁস খাওয়ালে পাগল হয়ে যাবে এখন। রাজা হাঁস এই আদার দেওয়া লাগবে, ওই দেশ পাতি হাঁসগুলো চলে গেছে, ওরা অনেক দূরে চলে যাবে এখন। বৃষ্টির জন্য হাঁসগুলো এখন প্রায় 10টা বাজে, অনেক দেরি করে ছাড়া হয়েছে। এই যে হাঁসের বাচ্চা
কুত্তে খেলা।
হাঁসও পাগল হয়ে গেছে। ওরকমই গেল।
বেড়া বেড়া ওই বেড়া দুইটা লাগবো না, একটা হইলে আই গেলি কোথায়? আচ্ছা আই গেলি।
বৃষ্টিতে বাড়িঘরের অবস্থা কি? হাঁসের জন্য খাবার রেডি করা হচ্ছে। তো এগুলো শুধু রাজা হাঁসকে দেওয়া হবে, রাজা হাঁস আর চীনা হাঁস। পাতি হাঁস নদীতেই গেছে। ভাত দিছে আর কুড়া বসে দিছে। এই তো এখন মুরগিগুলো ছাড়বো। বৃষ্টির জন্য অনেক দেরি করে ছাড়া হয়েছে, এখন 10টার উপরে বাজে। সকাল থেকে অনেক বৃষ্টি। কই যায়? ওইদিক যায় কে?
মোরগ কয়টা? চারটা। আবার ছোট তো আছে। মোরগের দাম বেশি তাই না? কত করে বেচে একটা মোরগ? 600-700 এরকম বিক্রি করা হয়। আমরা এগুলোকে শুধু চাল আর খুদ খাওয়ানো হয়। যে ওরা ওরা মারামারি করে। তো মা ডিম উঠাইতেছে। কয়টা ডিম পারছে? কতটি ডিম পারছে আজকে? এখন কি ডিম কম পারে?
হ্যাঁ।
কয়টা পারে? 10টা 12টা না? কয়টা পারছে? ডিমগুলো কিন্তু বড় বড় আছে। এই যে কয়টা? 6টা এই জায়গায় আছে, 7। এই ডিমটা অনেক বড় চোক্কা। এটা চীনা হাঁসের ডিম নাকি? দেখো এটা চীনা হাঁসের ডিম নাকি?
হুম।
2, 4, 6, 8, 10, 12টা। আর আছে নাকি কোনো জায়গায়? দেখো তো, চিপা দিয়ে থাকে, নাই। আজকে 12টি ডিম পারছে। তো এখানে 210 টাকা ডিম আছে। আজকে 210 টাকা ডিম পারছে।
যদি একবার পইরা যাই, পইরা যাইতে ধরছিলাম। চলে আসছে, আয় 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 আয়, খাওয়ান দেয় নাই এতক্ষণে দেখছি। দেশি হাঁস পালন করে লাভ বেশি, কারণ খাবারটা কম দেওয়া হয়, নদীতে চলে যায়। আর রাজহাঁস আর চীনা হাঁসগুলো নদীতে যায় না, তো ওদের একটু আদার বেশি লাগে। যে চীনা হাঁসের বাচ্চাগুলো নদীতে যাবে না, ওগুলো চীনা হাঁসের বাচ্চা না, পাতি হাঁসের বাচ্চা। চীনা হাঁসগুলো আটকে রাখছে। এই যে নদী থেকে সব হাঁস চলে আসতেছে, তো সন্ধ্যা হলেই আর নদীতে থাকে না হাঁস।
এটা টিপ দেন।
মামির হাঁস কুন্ডি
তুই দেখো না, ওই যে
ওডি চীনা হাঁস তো গাঙ্গে যায় না, না
না। আয় আয়, চই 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 চই, আয় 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 আয়।
এটা দেখবি।
আয় গিয়ে আসে, আবার চলে যায়।
কেমন করে আমার হাঁসটা একলে চলে আসে,
আমার গুলো তো এতদিন আসছে, দুদিন একদিন তো রাত নিল, আজকে তো
রাত নিলে ডিম গাঙ্গে পারে না।
ডিম পাড়া গেছে, এটা আসে নতুন আর যে অল্প কদিন ধরে।
টাকা দিবে চাইছিলাম দিব।
আপনার হাঁসের দাম বাড়ছে,
আয় আয় আয়, চই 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 চই, আয়
এই জন্য
ওই দেখ নৌকা।
আয় আয়।
হাঁস ডাকতে ডাকতে গলা ভেঙেছে।
ওইটা দেখ।
গলা
আমি তো দেখছি তো। জারি বের ছবি তুললি রে, এবার ছবি তুলতে উঠতে করি।
হাঁস দিয়ে আরো ওদিক চলে যেতেছে মামি।
তাই তো দেখতেছি জঙ্গলের মধ্যে।
ও বাবা।